আজকে যেটা সালমান খানের সঙ্গে গোটা বলিউড করছে বা যে অবহেলাটা দেখাচ্ছে ভাইয়ের প্রতি, এটা কিন্তু খুব একটা ভালো হবে না, বা এটা কিন্তু একটা বাজে ব্যাকফায়ারও আসবে যদি ভাই আজকে বলিউডে সবার পাশে দাঁড়ানোটা থেকে সরে আসে। আজকে সালমান খানের বক্স অফিস কীরকম কী বা তার ব্যক্তিগত কী প্রবলেম চলছে, সে কতটা প্রবলেমের মধ্যে রয়েছে, সিকান্দারের বক্স অফিস কী হবে, সিকান্দার কতটা কী ভালো না চলবে, আমি এই সমস্ত ব্যাপার নিয়ে কথা বলছি না। আমি কথা বলছি আজকে মূলত বলিউডের দ্বিচারিতা নিয়ে, যে এরা কতটা হিপোক্রিট, এরা কতটা সুযোগ সন্ধানী, যে কাউকে ইউজ করলাম, তাকে নিংড়ে নিলাম, শুষে নিলাম। আর এটা তো সালমান খানের সঙ্গে বরাবরই হয়েছে বিভিন্ন ক্ষেত্রেই, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, কেরিয়ার তৈরি করার ক্ষেত্রে সালমান খান সর্বে সর্বা, তারপর সালমান খানকে ভুলে যাও, এটা তো ঘটেইছে, সেটাও নয় আমি বাদ দিলাম। সালমান খানের কিছু ব্যক্তিগত ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা কোনো নায়িকার ভালো নাই লাগতে পারে, আমি সেটাকেও বাদ দিলাম। কিন্তু এই যে গোটা ইন্ডাস্ট্রি আজকে বিভিন্ন সিনেমা রিলিজের সময় বা সব কিছুর সময় সালমান খানকে তেলায়, সালমান খানকে মাধ্যমে সব কিছু প্রমোট করার চেষ্টা করে, যে সালমান খান কিছু বললে সিনেমার হাইপ ক্রিয়েট হয়। আজকে যখন সালমান খানের কাজ বেরোচ্ছে, তারা কোথায় মুখ লুকোলো? আজকে বলিউডের যে কোনো বিপদে, আজকে সিংহাম এগেনের তোমরা কথাই ভেবে দেখো, সালমান খানকে তো এক প্রকার জোর করেই ক্যামিওটা করানো হলো, মানে না ক্যামিও করাতে পারলে রোহিত শেট্টির ঘুম হজম হচ্ছিল না, কারণ সিনেমাটা নিয়ে খুব নেগেটিভিটি শুরু হয়েছিল। তো দেখো সালমান খানের নাম ঢোকানো হলো, বিরাট বক্স অফিস এসেছে আমি বলবো না, কিন্তু একটা ইনিশিয়াল হাইপ কিন্তু ক্রিয়েট হয়েছিল, যেটা ট্রেলার টিজার কিচ্ছুতে হয়নি। সিনেমা রিলিজের আগে যেটুকু যে হাইপ ক্রিয়েট হয়েছিল সালমান খান আছে বলে। তো সালমান খান থ্রেট থেকে শুরু করে নিজের শরীর খারাপ থেকে শুরু করে গেল, পাশে দাঁড়ালো। সে চাইলে নাই করতে পারতো, তার হাতে ক্ষমতা ছিল, সে বলে দিতে পারতো, সে গেল, ক্যামিওটা কিন্তু করে দিয়ে এলো। বেবি জন, বরুণ ধাওয়ানের সিনেমার কোনো হাইপই ছিল না, যদিও সিনেমার কালেকশন এমন আহামরি কিছু হয়নি, কিন্তু শেষ মুহূর্তে সালমান খান কিন্তু পাশে দাঁড়িয়ে ক্যামিওটা করে দিয়েছিল। শাহরুখ খানের ছেলে বিরাট বড় একটা ড্রাগ কেসে ফেঁসে গেল, সেটা সে করে থাকুক বা না করে থাকুক, বিরাট বড় একটা নেগেটিভিটি চলছিল, রীতিমতো আরিয়ান খানকে নিয়ে প্রচুর কথাবার্তা উঠছিল। গোটা বলিউড থেকে কে শাহরুখ খানের বাড়িতে ওই সময় মানে প্রথম পা রাখার সাহস দেখিয়েছিল? কেউ তো যায়নি, সবাই তো ঘরে বসেছিল। সালমান খান একা ফার্স্ট গেল, গিয়ে পাশে দাঁড়ালো। আজকে কোথায় সেই শাহরুখ খানের পোস্ট? আজকে এই সিনেমাটাকে কেন্দ্র করে একটা ভালো টুইট করতো, অথচ যখন জওয়ান এসছে বা পাঠান এসছে বা আরও বিভিন্ন সময় গেছে, ডাঙ্কি ফাঙ্কির সময় সালমান খান কিন্তু সব সময় টুইট করেছে। আজকে বিএমসিএম যখন আগেরবার ঈদে রিলিজ করলো, তখন ঈদে সালমান খান আসছে না বলে কত সুন্দর একটা পোস্ট করলো বড়ে মিয়া ছোটে মিয়াকে কেন্দ্র করে, যে আমি নেই, অক্ষয় আছে, ভাই আছে, ও খেলা মাতিয়ে দেবে, চলো দেখতে যাও। আজকে সেই অক্ষয় এবং টাইগার শ্রফের একটা পোস্ট কোথায় সিকান্দারকে কেন্দ্র করে? আমি অক্ষয় ফ্যান হয়ে বলছি, এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে। আজকে সেলফি প্রমোশনের সময় জাস্ট একটা রিলসের জন্য কিন্তু অক্ষয় কুমার গেছিলো, সালমান খান অত ব্যস্ততার মধ্যে একটা রিলস করতে রাজি হয়ে গেছিলো এবং সেই রিলস ভাইরাল হয়, প্রমোশনের সে অংশ নিয়েছিল। আজকে গোটা বলিউডে একমাত্র আমির খান বাদে, আমির খান একমাত্র নাদিয়াদোলা গ্র্যান্ডসন থেকে একটা প্রমোশনের অংশ হয়েছে, যদিও নিজের থেকে সেও কিছু করেনি, তবে যাই হোক সে অন্ততপক্ষে এটাতে রাজি তো হয়েছে, অন্ততপক্ষে সে একটু হলেও সিকান্দার নিয়ে কথা বলেছে, বিভিন্ন ইন্টারভিউতে সিকান্দার নিয়ে সে কথা তুলছে, অন্তত সে যাই হোক বলেছে।
আজকে বিভিন্ন সিনেমা রিলিজের সময় প্রমোশনের মেন মাধ্যমটা কি? অন্যতম বিগ বস। সেখানে যায় সালমান খানকে প্রচুর তেলায় সবাই যে ভাই আমাদের ভাই সব কিছু, ভাইকে আমরা মাথায় তুলে রাখি। তখন সামনে দরকার, তখন সিনেমা রিলিজ করছে, তখন ভাইকে দিয়ে কিছু একটা ভালো বলানোর দরকার, ভাই বলে দিল। এখন ভাইয়ের সিনেমা রিলিজ করছে সিকান্দার, বলা যেতে পারে one of the biggest Eid, মানে ঈদ রিলিজ বলা যেতে পারে। একটা এতদিন পর একটা মাস কমার্শিয়াল মুভি আসছে, এত বড় কিছুভাবে করার চেষ্টা করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি গোটা বলিউড চুপ, একটা কারোর তরফ থেকে, সেটা অজয় দেবগান হোক, সেটা অক্ষয় কুমার হোক, সেটা আরও যারা রয়েছে, যারা সচরাচর সালমান খানের থেকে হেল্প পেয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে তাদের বিন্দুমাত্র কোনো রকম কোনো বক্তব্য নেই বা কিছু নেই। এটা কত বড় হিপোক্রেসি। আবার কালকে যখন নিজের সিনেমা রিলিজে হাইপের দরকার হবে, প্রমোশনের দরকার হবে, তখন সালমান খানের কাছে ফোন আসবে যে ভাই ভাই একটু প্রমোশন করে দাও না ভাই, আমার বাড়িতে তোমার বাড়িতে আমাদেরকে একটু ডাকো না, বা কোনো কিছু হোস্ট করে দাও না, তাহলে একটু সিনেমার হাইপটা বাড়ে। কী বলবে তুমি এদেরকে, কী বলবে? সিনেমাটা দোরগোড়া রিলিজ হয়ে চলেছে, এটা ভালো মন্দ একটা বক্তব্য পেশ করছে না, একটা ভালো মন্দ কোনো বক্তব্য পেশ করছে না। যেটুকু যে হাইপ ক্রিয়েট করার চেষ্টা কিন্তু চলছে শুধুমাত্র ফ্যান্সদের তরফ থেকে। আজকে তুমি জামানের সময় ভাবো, গোটা বলিউড কিন্তু সেটা নিয়ে পোস্ট করেছিল, আমি জানি না কী কারণ, সেটার কারণটাই বলতে পারবো না, কিন্তু গোটা বলিউড আর যে হোক কথা বলেছিল, ওটা নিয়ে আলোচনা করছিল, সবাই কত টুইট ইনস্টাতে কত পোস্ট করছিল, কিন্তু যে সবচেয়ে বেশি পাশে দাঁড়ায়, যে সর্বত্র উজাড় করে দেয় সবার জন্য, আর যে কত অভিনেতার খারাপ স্টেজে তাদেরকে কাজে লেগেছে, এই যে আমাদের অভিনেতাটা শরমন যোশী, একটা ভালো অভিনেতা, জাস্ট হারিয়ে গেছে, এখন বি গ্রেড সি গ্রেড ভোজপুরি মার্কা সিনেমায় কাজ করে, সে তো আবার লাইমলাইটে নিয়ে এলো আজকে সালমান খান এই সিনেমাটার মাধ্যমে। তারপর তুমি সবচেয়ে বড় এক্সাম্পল দেখো ববি দেওল। ববি দেওল তো বিভিন্ন ইন্টারভিউতে বলেছে আজকে অ্যানিম্যাল নিয়ে যত কথাই হোক না কেন আমাকে অক্সিজেন দিয়েছে সালমান খান, আজকে সে না থাকলে আমি অ্যানিম্যালও কোথাও গিয়ে পেতাম না, এই কথাটা তারা বলেছে। তো সেই লেভেলের কিন্তু সালমান খান সেই সাপোর্টটা পাচ্ছে না যেটা I think say deserve করে বলিউড থেকে। এর কারণ হতে পারে একটা যে সালমান খান ব্যক্তিগত নানা রকম থ্রেটের মধ্যে রয়েছে, সালমান খানের যারা ক্লোজ তাদেরকে খুব বাজেভাবে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এই সমস্ত কারণ হতে পারে। কিন্তু সেই ভয়টা তোমার তখনও থাকুক যখন তুমি তাকে প্রমোশনের জন্য ইউজ করছো, তুমি যখন তোমার প্রমোশন করার কথা থাকছে তখন তুমি তো সব ভয়টার কথা ভাবছো না, তাকে বাড়ি থেকে টেনে তুলে এনে তুমি ক্যামিও করতে বাধ্য করাচ্ছ, প্রমোশন করতে বাধ্য করাচ্ছ। আর আজকে যখন ভাইয়ের সাপোর্ট দরকার তখন তোমরা ভুলে যাচ্ছ, তোমরা কেউ চেনো না ভাইকে। এটা কি হচ্ছে ভাই? এটা প্রচণ্ড একটা বাজে দিক বলিউডের। এটা আমি বারবার বলে এসেছি যে একটা ইন্ডাস্ট্রির মধ্যে যে কী বলবো একটা ঐক্যতা, যেটা আমাদের বাংলাতেও রয়েছে সেম প্রবলেম, বাংলাতেও সেম প্রবলেম রয়েছে। তুমি দেখতে পাবে যখন জিৎ দেবকে দরকার সবাই ইউজ করে নেবে প্রমোশনের জন্য, নানা রকম কারণের জন্য, টুইট করে দাও না একটা দাদা, এটা নিয়ে একটু কথা বলো না, বিভিন্ন ইন্টারভিউতে কোনো প্রয়োজন নেই জিৎ দেবের কথা সবাই তুলে আনবে যাতে সেই ইন্টারভিউটার হাইপ বাড়ে। অথচ যখন তাদের সিনেমা আসে দেখতে পাবে না কাউকে কথা বলতে। তো জানি না এদের সাথেই কেন এগুলো হয়, যারা I think বেশি ভাবে বেশি করে তারাই এরকম প্রবলেমের মধ্যে পড়ে কিনা। এটা একটা জীবনেরও শিক্ষা যে কারোর জন্য বেশি করতে যাবেন না, কারোর জন্য জান প্রাণ লড়িয়ে দিয়ে নিজের থেকে এত আন্তরিকভাবে করতে যাবেন না, মানুষ পিছিয়ে রেখে দেবে।
মানে আজকের দিনে তুমি কারো ভালো করতে গেলেই সে তোমার পেছন মেরে দেবে, এই হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে নিয়ম। নাহলে সালমান খানের আজকে এই দশা হওয়ার কথা মানে কোথাও গিয়ে কথা নয়। যা করা নিজেকে করতে হচ্ছে, এত বড় একটা স্টার আজকে তার ফ্যান্স বেস এবং তার নিজের টিমের তরফ থেকে যা করার করতে হচ্ছে, গোটা বলিউডের একটা কেউ এগিয়ে আসেনি, একটা কেউ এগিয়ে আসেনি। জাস্ট হয়তো তার বক্স অফিস সেই লেভেলে হচ্ছে না বলে, জাস্ট হয়তো তার নানা রকম পার্সোনাল থ্রেট প্রবলেম চলছে বলে। আবার ভালো সময় আসুক, দেখবে সবাই তেল মারতে আসবে। আমার তো উচিত সালমান খানের তখন প্রত্যেককে ফিরিয়ে দেওয়া, কারোর পাশে না দাঁড়ানো। হয়তো সে সালমান খান বলেই হয়তো এগুলো নিয়ে ভাবে না, কিন্তু ভাবা উচিত আলটিমেটলি। যাই হোক, আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলার খুব চোখে পড়লো, কারণ আমি একটা টুইট কারোর তরফ থেকে দেখতে পেলাম না এখনও পর্যন্ত। এবার তোমরা তোমাদের মতামতটা অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।